হ্যাঁ, নটু দেখো অয়ন্তিকাকে দেখে কি করছে। অয়ন্ত হেয়ার ব্যান্ডটা একবার দেখা, জামার সাথে ম্যাচ করে হেয়ার ব্যান্ড লাগিয়েছে।
হেয়ার ব্যান্ড না ক্লিপ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিপ, আমি তো উল্টো পাল্টা বলি।
হ্যাঁ।
এই দেখো আজকে ওর পেছনে, আজকে ও যাচ্ছে হচ্ছে ওর মাসির বাড়ি, তাই এসে আমায় বলে গেল যে আজকে থাকবো না। টাটা। কি এনেছে? বা আগে না কি আনন্দ হতো বাবু যখন এরকম শাপলা নিয়ে আসতো।
হুম। আগে না এরকম কিরকম গোল এমনি করে পাকানো থাকতো, এখন অত বড় হয় না নাকি কে জানে।
হ্যাঁ, গোল মতো পাকানো থাকতো, এখন এরকম।
এর আগেরবার এনেছিলাম তো এইটুকুটুকু, তবে এত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। ফুল নিয়ে কত খেলতাম।
হুম।
অয়ন্তিকা মাসির বাড়িতে গেল, নাহলে অয়ন্তিকাকে দিতাম শাপলার ফুল।
হুম।
শাপলাটা এনেই আমার কর্তা বলল রান্না তো করবে, কিন্তু শাপলা এই যে ফুলগুলো আছে, ফুলগুলো দিয়ে কিছু করা যায় কি না তুমি দেখো। তো আমারও হঠাৎ করে মনে হলো যে হ্যাঁ করা যেতে পারে, তো শাপলার মালা করব। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে শাপলার মালা করে গলায় পরব। বাড়ির লোক যদি কিছুতে ইন্সপায়ার করে না, তখন দেখবে কাজের এনার্জি অনেক বেড়ে যায়। যদিও আমার খুব শরীরটা খারাপ আছে, তোমাদের বলছিলামই যে আমার মানে হাঁটুতে খুব যন্ত্রণা হচ্ছে, তা সত্ত্বেও কী বলতো, যখন একটু ক্রিয়েটিভ কিছু জিনিস আমি তৈরি করি না, তখন না আমার মানে শরীর খারাপটা মনে হয় যেন আরেকটু কমে গেল। যাই হোক, শরীর খারাপ তো রয়েছেই, কিন্তু কাজও করব। আর আজকে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেই চিয়া সিডস যা ফল ছিল ফ্রিজে সেগুলো দিয়ে আজকে চিয়া সিডসটা খাবো, এটাই ব্রেকফাস্ট। যখনই বাজারের ব্যাগে শাপলা নিয়ে আসে তখনই ওই ফুলগুলো দেখে না ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়, কত খেলতাম। তোমরাও কি এরকম খেলতে? যদি খেলো তো কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো এখন ব্রেকফাস্টটা করি, দুজনে আজকে এটাই খাবো। ব্রেকফাস্টটা করার পর স্নান টান করে আসবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে মনে মনে ভেবেছি শাপলা ফুলের মালা তো করবই, আর আরেকটা জিনিস বানাবো, সেটা বিকেলের দিকে। কয়েকটা জিনিস কেনার আছে, সেই জিনিসটা কিনে আনি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। একটা টেবিল ম্যাট করবার ইচ্ছা আছে, কদিন ধরেই একটুখানি না এইসব জিনিসের দিকে আমার একটুখানি আবার ঝোঁক হয়েছে। লেবু আর মধু হলে ভালো হতো।
লেবু আছে, কিন্তু লেবু দিয়ে মধু না দিলে ভাল লাগবে না।
হুম
এমনি ফলের মিষ্টিতে মিষ্টি লাগবে।
হুম, ভালো হচ্ছে কিন্তু,
হ্যাঁ, ফলের মিষ্টিতে মিষ্টি লাগবে।
মিষ্টি কম লাগছে না।
কম লাগবে কেন, কলা আছে না অনেকটা, কলা আছে, বেদানাগুলো আর পড়বে মুখে।
তুমি খেয়ে দেখো।
হ্যাঁ, বেদানাগুলো মুখে পড়বে তো মনে হবে যেন চিয়া সিডস খাচ্ছ, মনে হবে চিয়া সিডস খাচ্ছ।
হুম,
বেদানাগুলো মুখে পড়বে যখন, চিয়া সিডস আর বেদানা বুঝতে পারবে না, তাই না?
আমি বেদানা আলাদা করেই খাবো,
খাও, খেয়ে দেখো একসঙ্গে, কিছু বুঝতে পারবে না।
দানা খাই না তো।
দানা, ও তো আবার মুখ থেকে বেরিয়ে আসবে দানা। চিয়া সিডসের দানা কি করে বের করো গো তুমি?
সে জায়গা বেরোবে কি করে?
না, বলা যায় না, তোমার হয়তো চিয়া সিডসের দানাও বেরিয়ে আসতে পারে।
ভালো হয়েছে, মিষ্টি হয়েছে।
মিষ্টি মিষ্টি লাগছে, তাই তো?
হুম, আমার এটা মিষ্টি দিতে হবে।
সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে এত সাজগোজের কারণ কি, রিলসটা দেখতে হবে। আজকে একটা রিলস বানাবো, মনে মনে প্ল্যান করেছি। ও ভাবছি আমি কোথাও যাব, শুধু তাই নয়, রান্নাবান্নাটা করবো। রান্নাবান্নার আজকে খুব বেশি চাপ নেই, একটাই রান্না করবো, সেটা হচ্ছে রান্নার ভিডিও শাপলা দিয়ে, আর শাপলা দিয়েই রিলস বানাবো। তো আজকে একটু এরকমভাবে সাজলাম, সেজেগুজেই ব্লগ করছি। আর অনেকে সেজেগুজে ব্লগ করাটা দেখতে পছন্দ করে, কিন্তু সেটা আমার সবসময় হয়ে ওঠে না। মাঝে মধ্যে একটু সাজতে গুজতে তো ইচ্ছে করেই। তবে সাজগোজের আরও একটা কারণ আছে, শুধু রিলস বানাবো তাই নয়, একটু হিন্দমোটর বাজারেও যাব, কয়েকটা জিনিস কিনবো যেটা কিনা আমার ডিআইওয়াই কাজে লাগবে। তো চলো ব্লগটা শুরু করি। সবার আগে শাপলাটা কুটে শাপলা দিয়ে যে রিলসটা বানাবো সেটা করে নিই। শাপলার মালা এটা তো পরেছি, আর শাপলার মালা মাথাতেও গুঁজেছি। এই দিয়ে, হ্যাঁ খুলে গেছে, এখন খুলে গেছে। আর কতক্ষণ এ থাকবে বলো না, অনেকক্ষণ, অনেকক্ষণ এ। আর এই দেখো শাপলার মালাটা আবার মাথাতেও গুঁজেছি, গুজে একটা রিলস বানালাম। আর এরকম মালাটা কিন্তু দেখতে ভালোই লাগছে। আজকে শাপলা দিয়ে রান্না করব হচ্ছে শাপলার ডাল চচ্চড়ি। তো রেসিপিটা আমি শঙ্করিস কিচেনেই শেয়ার করব, এখানে আর শেয়ার করছি না। আর শাপলা কোটা তো মানে খুবই ইজি, দেখো মানে একটুখানি আঁশগুলো ছাড়ালেই ভেতর থেকে বেরিয়ে আসে, বটিও লাগে না, ছুরিও লাগে না, কিছুই লাগে না। হাত দিয়ে খালি একটুখানি আঁশটা ছাড়ালেই শাপলা এতটাই নরম যে বেরিয়ে আসে। আর শাপলার মধ্যে কিন্তু প্রচুর ওয়াটার কন্টেন্ট আছে, শাপলা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তোমরাও কিন্তু মাঝে মধ্যে শাপলা টাপলা এসব জিনিস খেও। আর এটা কিভাবে করেছি বা কি সেটা তোমরা শঙ্করিস কিচেনে দেখো, রেসিপিটা খুবই ভালো।
আর শাপলার মালাটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আমি রিলসেই শেয়ার করেছি, তোমরা রিলসটা দেখো।
কি বলতো, একটা শাপলা দিয়েই কিন্তু আমি শাপলার মালাটা তৈরি করেছি। এটা কিন্তু একটা শাপলা, মানে এই যে দেখছো শাপলাটা, এটা দিয়েই কিন্তু আমি মালাটা তৈরি করেছি। তোমাদের বাড়িতে তো অনেক বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে শাপলার মালা করে যদি পরিয়ে দাও খুব খুশি হবে, আমি এটুকু বলতে পারি।
শাপলা কেটে এই যে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার যাচ্ছি হচ্ছে হিন্দমোটর বাজারে, এসে রান্না করব। হ্যাঁ, সবই বন্ধ হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে।
ভালো লাগে।
এইরকম হলেও হবে।
ঘিয়ে কালার তো হবে না।
এখন 1:30 বাজে, তো বাজার থেকে এই এলাম। তো রান্না তো করাই আছে, মটন করা রয়েছে, শুধু শাপলাটা করবো, করলেই আমার রান্না হয়ে যাবে। আর যা যা কিনে এনেছি সেগুলো দেখালামই, ওখানেই তোমাদের দেখিয়ে দিয়েছি কীরকম দাম বা কী, সেগুলো দেখিয়ে দিয়েছি। আর ওটা দিয়ে কি করব সেটাও তোমাদের পরে শেয়ার করব। আগে তো রান্না বান্না করি, খাই দাই, তারপরে তো রান্নার এখন ভিডিও শ্যুট করবো, মানে বুঝতে পারছো মোটামুটি 2টো 2:30 বেজে যাবে, তো হয়ে যাবে। এখন আর বেশি কথা বলবো না, রান্নাটা শুরু করি আর পাখাটা চালাই।
বলো, রান্না কমপ্লিট?
ইয়াস।
আজকে শুধু শাপলার ওই ডাল চচ্চড়িটা আমি রান্না করলাম, আর কালকে মাটন করেছিলাম, কিছুটা তুলে রেখেছিলাম আজকে যাতে বেশি একটা রান্না না করতে হয়। আর এইটা রান্নার ভিডিও করলাম তো সেজন্য অল্প রান্না করলাম বলে হয়ে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বিকেল থেকে এডিটিং করেছি, এডিটিং কমপ্লিট করে ভিডিওটা আপলোড হয়ে গেছে। এবার আমি কিছুটা সময় পেয়েছি, এই সময়টা কাজে লাগাবো। তো আজকে কিছু ডিআইওয়াই কাজ না, মানে একটা ম্যাট তৈরি করব। সেই ম্যাটটা করব হচ্ছে এরকম জুটের দড়ি লাগবে, এই জুটের দড়ি দিয়ে ম্যাটটা তৈরি করব। আর লাগবে হচ্ছে ক্রুশ। তো তোমরা যারা ক্রুশের কাজ করতে জানো তারা তো এটা সহজেই ধরে ফেলতে পারবে, আর যারা জানো না তারা ক্রুশের কাজটা আমি চেষ্টা করব শিখিয়ে দেওয়ার। তো চলো এবার কাজটা করি। আর আমি সকালবেলা যে কড়ি কিনে এনেছিলাম না, সে কড়িগুলো লাগবে, আর কিছু পুঁতি লাগবে। পুঁতিগুলো আমার কাছে আছে, সেজন্য ওটা কিনতে হলো না। আর মানে কড়িটা আমার কিনতে হয়েছে, জুটটাও আমার ছিল। তো চলো এবার দেখাই কীরকম কি করলাম।
এই ম্যাটটা তৈরি করার জন্য জুটের এরকম সরু সরু দড়ি লাগবে। তো এরকম জুটের দড়ি কিনতে পাওয়া যায়, বোধহয় এরকম এক বান্ডিল 10 টাকা না কত এরকম নিয়েছিল। অনেকদিন আগে কেনা, তো আমার ঠিক মনে নেই। তো এরকম একটা তো দাম নেবে, হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যাবে। আর ক্রুশ দিয়ে আমি বুনছি। দেখো আমি এটা পুরোটা হাফ লংয়ে করব। তো যেই দড়িটা দিয়ে আমি ফার্স্ট দিয়েছিলাম না, সেই দড়িটার মধ্যে আমি সবার আগে 10টা ঘর তুলে নেব আর দড়িটাকে খুব টেনে বেঁধে দেবো। আর পুরোটা আমি হাফ লংয়েই বুনবো। আর আমি তোমাদের তখন বলেছিলাম যে কড়িগুলোর কত দাম নিয়েছে আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু এডিট করবার সময় দেখলাম যে ওটা মানে আমি বলিনি, তো সেই জন্য এখন বলে দিচ্ছি। কড়িগুলো আমি 2 টাকা পিস হিসাবে কিনেছি। তো এখানে আমার কতগুলো লাগবে আমি এখন ঠিক আইডিয়া করতে পারছি না, তবে আমি 50টা কিনে এনেছি, মানে মোটামুটি ধরে নাও 100 টাকা। আর এইগুলোতে কম বেশি আর কতটুকু লাগবে, এইগুলো এইরকমভাবে উল দিয়েও করতে পারো, আমি জুট দিয়ে করছি। দেখো যেই দড়িটা দিয়ে ফার্স্ট দিয়েছিলাম দড়িটা দিয়ে টেনে নিলাম। এবার মানে আমি এক একটা করে লাইন করব, আর প্রত্যেকটা লাইনের শেষে যখন আসব তখন আমি একটা করে ঘর বাড়াবো। তো এরমভাবে কিছুটা বুনে নিই।
দেখো এটা অনেকটা বোনা হয়ে গেছে। তো তোমাদের এই জায়গাটা তো আমি হাফ লং করে করে পুরো ক্রুশে বুনেছি, একদম যেই জায়গাটা ধরো শুরুটা যে জায়গাটা থেকে করেছিলাম এখানটা থেকে শুরুটা হয়েছিল। তো এইখানে যখন শেষ করছি তখন এই দেখো এরকমভাবে নিচ্ছি, নিয়ে এই জায়গাটাকে এরকম করছি। তো এটা মানে রাউন্ডটা শেষ হলো। প্রত্যেক লাইনে এরকমভাবে করেছি, করে এতটা বড় হয়েছে। তো আবারও যখন নতুন করে শুরু করব না, তখন এখানে একটুখানি ঘরটা বাড়িয়ে নিয়ে শুরু করছি। এই যে এখানে দুটো দিয়েছি, দিয়ে তারপরে যেরকম প্লেন বোনা হয় এরকমভাবে ক্রুশে বুনে বুনে যাচ্ছি। সেফ হাফ লং করেছি, এরকম করে পুরো ম্যাটটাকে করব। আর দেখো দোকানে যে কেনা ম্যাটগুলো হয় তার থেকে কোনো অংশে কিছু কম হচ্ছে না। এরপর এটা হয়ে গেলে তারপর ডেকোরেশন করব। কিছুটা মানে দাঁড়িয়ে এখানে ক্যামেরার সামনে করছি, কিছুটা বসে আলাদাভাবে করছি। এইভাবে আমি ক্রুশের কাজটা আমার খুব মানে চটজলদি হয়ে যায়, আর আমি এটা করতে ভালোবাসি। এরকম বহু ম্যাট আছে আমার ক্রুশের। আর এটা তো জুট দিয়ে করছি, মানে এরকমভাবে গোল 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 করে
প্রত্যেকটা লাইনে একদম শেষে যেই জায়গাটা শেষ হবে, লাইনটা শেষ হবে, ধরো এই জায়গাটা শেষ হচ্ছে, এখানটা এসে আমি মানে এন্ড করছি, আবার পরের লাইন থেকে আবার শুরু করে আবার ওখানে এসে এন্ড করছি। এরমভাবে ভাবে প্রত্যেকবার ঘোরাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে করছি। তো এইভাবে আরও কয়েকটা লাইন করব। যে যেরকম বড় ম্যাট চাইবে সে সেইভাবে করবে। যদি ঘর বাড়ানোর দরকার হয় তো একটা করে ঘর বাড়িয়ে নিলেই হবে। এই ম্যাটটা দেখো আমি খুব বেশি বড় করব না, একটু ছোটোর মধ্যেই করব। তো এটা কি পারপাসে ইউজ করব সেটা তো তোমাদের বলবো। এটা শেষ করার সময় কি করব, দেখো যেখানটা আমি শুরু করেছিলাম সেখানটাতেই তো শেষ করতে হবে। তো এই জায়গাটাতে আমার শেষ হয়েছিল, আমার সুতোটাও এখানেই শেষ, মানে প্রায় হয়ে এসছে। এই যে একদম শেষেরটা কি করব, এইরকমভাবে নেব, এটা এর ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো। তো আমার ম্যাটটা মানে যতটুকু আমি করতে চেয়েছিলাম ততটুকু হয়ে গেছে। এটা তোমরা আরও বড় করতে পারো, কিন্তু আমি মানে আর একটু ডিজাইন করবো এর মধ্যে, সেই জন্য। আর এটা আমি ছোট জিনিস এর উপরে ব্যবহার করব বলেই এটা ছোট্ট করে করেছি। তো দেখো এই জায়গাটা এবার কেটে দেবো। এতটুকু পর্যন্ত তোমরা ম্যাটটা ইউজ করতে পারো, এরকম অবস্থা পর্যন্ত। যে কোনো হস্তশিল্প মেলাতে তোমরা এরকম ধরনের ম্যাটগুলো পাবে, সেটা তোমরা নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারো, খুব বেশি এটা খরচা হবে না। তবে এটা একটু ডিজাইন করব বলে হয়তো একটু খরচাটা বেশি হবে, তবে সেটা তোমরা নাও করতে পারো। এটা দিয়েই সাইডে ধরো একটুখানি ডিজাইন করে এরকম করে দিতে পারো। তো আমি একটু মানে এটা একটু ডেকোরেশনটা অন্যরকম করব। দেখো আমি আজকে কড়ি কিনতে গেছিলাম, যে এগুলো কিন্তু প্লাস্টিকের কড়ি। দেখো কড়িগুলো এক একটা 2 টাকা করে দাম নিয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল কড়ি না, দেখতে কড়ির মতো লাগছে কিন্তু এগুলো প্লাস্টিকের। আর কড়িগুলোতে দুপাশে ফুটো করা রয়েছে, এগুলো প্লাস্টিকের কড়ি, এগুলো অরিজিনাল কড়ি নয়। তো এইটা আমি এটা ডেকোরেশনের কাজে ব্যবহার করব। আর এই যে এরকম
এরকম এসে পুঁতি নিয়েছি, এই দুটো জিনিস লাগবে। এবার আমি কি করব, তোমরা একটুখানি ভালোভাবে দেখবে। যদি তোমরা এই ম্যাটটা তৈরি করতে চাও তাহলে এই জায়গাটা একটু ভালো করে দেখো। একটা করে কড়ি নিয়েছি, আর এই যে পুঁতি একটা করে নেব। আর কড়িগুলো কিন্তু একটুখানি বুঝে ব্যবহার করতে হবে, দুটো দিক কিন্তু দুরকম হয়। তো যেই দিকটা তোমরা শুরু করবে, মানে আমি সরু দিকটা ম্যাটের দিকে রেখেছি আর মোটা দিকটা আমি বাইরের দিকে রেখেছি কড়িগুলোর। একটুখানি দেখে বুঝে নিতে হবে। এবার ফুটো করা রয়েছে তো ফুটোগুলোর মধ্যে দিয়ে আমি কড়িগুলো ঢোকাচ্ছি আর একটা করে পুঁতি দিয়ে শেষে গেঁথে দিচ্ছি। আর কড়িগুলো যেন একই দিকে হয়, তাহলে কিন্তু মানে ঠিক এটা জিনিসটা সমান হবে আর দেখতেও ভালো লাগবে। তো এই ম্যাটটা আর কি এটাই আর কি স্পেশাল হলো যে এই কড়িগুলো দেওয়ার ফলে ম্যাটটা কিন্তু একদম অন্যরকম একটা লুক নেবে। আর তোমরা যদি এরকম ম্যাট তৈরি করো অবশ্যই আমাকে কিন্তু জানিও যে তোমরাও এটা তৈরি করেছো, তাহলে আমি কিন্তু খুশিই হব। এখন তো কোনো একটা জিনিসের উপর আমি এটা রেখে তোমাদের দেখিয়ে দেবো এটা দেখতে কীরকম লাগছে। তবে আমি বলেছি যে আমি ধীরে ধীরে ডেকোরেশনের কাজ করছি। এই ম্যাটটা তৈরি করতে আমার 100 টাকা তো কড়ির জন্য লেগেছেই, আর খুব বেশি হলে ধরো 5-10 টাকা বেশি লেগেছে, ধরো 110 টাকাই আমি ধরলাম এটার দাম। কিন্তু এরকম জিনিস একটা যদি তোমরা বাইরে কিনতে যাও অনেক টাকাই কিন্তু নেবে। তোমরা বাড়িতে বানিও, তোমাদের কোনো ফুলদানি এর উপরে সাজিয়ে রেখো, দেখতে খুব ভালো লাগবে। কিন্তু কড়িটা অরিজিনাল না, কিন্তু দেখতে অরিজিনালই লাগছে। আর জুট কড়ি এগুলোর কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। যাই হোক, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও জিনিসটা তোমাদের কেমন লেগেছে।
দেখো আজকে একটুখানির জন্য ম্যাটটা ইনকমপ্লিট হয়ে রইলো, এত দূর হয়েছে, আরও 5টা কড়ির দরকার ছিল, 5টা কড়ির জন্য জিনিসটা করতে পারলাম না। তো কালকে এই 5টা কড়ি কিনে আনা হবে, তারপরে এটা কমপ্লিট করব। তো কমপ্লিটটা হয়তো তোমাদের এই ব্লগেই দেখিয়ে দিতে পারবো, কিন্তু মানে আজকে আর রাতে কমপ্লিট করতে পারলাম না। তো চলো এবার রুটি টুটি করি আর ডিনার করি। এটা করতে আমার খুব বেশি সময় লাগে না ক্রুশের কাজ করতে, আর একদম ছোট্ট ম্যাট তৈরি করেছি তো তাই খুব বেশি সময় লাগেনি। চলো এবার রুটির সাথে ডিনারে কি কি আছে চলো এবার দেখিয়ে দিই। না, আজকে যে শাপলাটা করেছিলাম সেই শাপলাটা অল্প নিয়েছি। এখানে কালকে করেছিলাম ওই সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, পাঁচমিশালি তরকারি, এই দুটো তরকারি রয়েছে।
আর এই যে আম রয়েছে, এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু, সঙ্গে আছে রুটি। আমার কর্তা আমটা কাটছে আর আমি ব্লগটাকে শেষ করছি। আজকে ব্লগটা দেখে তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
পরের দিন আবারও 5টা কড়ি কিনে আনা হয়েছে, তারপরে ম্যাটটা আমি শেষ করেছি। হিসাব মতো 110 টাকা লেগেছে, আর জুটের যা দাম। ব্যাস, প্লিজ ভালো লাগলে ভালো ভালো কমেন্ট করো, আরও ইন্সপায়ার হব, আরও অনেক কাজ করবার ইচ্ছা হবে।